মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিকে পাবলিক তাড়া করবে বললেন অর্জুন সিং। শনিবার বিকেলে নামখানার রাস্তা উদ্বোধনে গিয়ে বিক্ষোভের মুখে পড়েছিলেন রাজ্যের সুন্দরবন উন্নয়নমন্ত্রী বঙ্কিম হাজরা। জনতার তাড়া খেয়ে তাকে কনভয় ছেড়ে বাইকে ফিরতে হয়েছিল। মঙ্গলবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এ প্রসঙ্গে বারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, শুধু বঙ্কিম হাজরা কেন, মমতা ব্যানার্জি ও অভিষেক ব্যানার্জিকে পাবলিকের তাড়া খেয়ে পালাতে হবে।
কিন্তু বঙ্কিম হাজরা শুধু নয়, আগামী দিন থেকে মমতা ব্যানার্জি তাড়া খাবেন, অভিষেক ব্যানার্জি তাড়া খাবেন, এই পাবলিক তাড়া করবে।
কিরকম?
আপনি ভাবুন, অভিষেক ব্যানার্জি ওই আলিপুর দুয়ারে গিয়ে র্যামে হাঁটছে, জুতো প্রমোশন করছে, কি বলছে, 56 টাকা নাকি ওখানে শ্রমিকরা পেত সিপিএম জামানায়, এখন 250 টাকা করেছে। লজ্জা হয়? 250 টাকা ওর যে বাড়িতে কুকুর রেখেছে তার মানে 5000 টাকা পার ডে খরচা আছে। কোন রোজগার করে ও 250 টাকা কে 300 করবে ওর সরকার এলে 2 বছরের মধ্যে? তো এখনো তো ওর সরকার আছে। ও যখনই চায় বাগানে যাবে, ভাববেন দুটো চায় বাগান রিসোর্ট হয়ে গেল। চায় বাগানে দেখতে যায় কি কোন ব্যবসায়ীকে, কোন ওর আত্মীয় স্বজনকে ওখানে ওই চায় বাগানটা বিক্রি করাবে। চায় বাগানে শ্রমিকদেরকে 250 জায়গা ও 300 টাকা করবে 2 বছরের মধ্যে। বেবি ক্রেচ বানাবে ওই এখন 2 বছর ওর সময় লাগবে। আরে হসপিটালে নার্স নেই, হসপিটালে ডাক্তার নেই, ও বেবি ক্রেচ এখন বানাবে, সেখানে অ্যাম্বুলেন্স দেবে, হসপিটালে অ্যাম্বুলেন্স থাকে না।
ভবিষ্যতে কি এরকম সব মোদি হাজার সব মতো সব চালাবে?
বঙ্কিম হাজরা তো মানে চুনোপুটি আছে, বললাম তো মমতা ব্যানার্জিকে পালাতে হবে, অভিষেক ব্যানার্জিকে পালাতে হবে, পাবলিক তাড়া করবে, দেখবেন আপনি।
পুরনো স্মৃতি রোমন্থন করে তিনি বলেন, বাম জামানায় 2008 সাল থেকে শুরু করে 2011 সালের গোড়ার দিক পর্যন্ত সিপিএমের নেতা মন্ত্রীদের জনতার তাড়া খেতে হয়েছিল। খুব শীঘ্রই বাংলায় তেমন পরিস্থিতি ফিরে আসবে। সওকত মোল্লা, কাইজার এবং শেখ শাহজাহানের শাকরেদদের পাবলিক গণধোলাই দেবে।
2008 সাল, 9 সাল, 10 সাল, 11 সাল সিপিএম পরিচালিত, সিপিএম এর মন্ত্রী, নেতা, তাদের রাশন ডিলার, তাদের পঞ্চায়েত প্রধান, তারা তাড়া খাচ্ছিল, পাবলিক তাড়া খাচ্ছিল। সেম পজিশন ফিরে এসছে। সুন্দরবনের উন্নয়ন মন্ত্রী বঙ্কিম হাজরাকে তাড়া করছে অনেক লেটে। ওখানে দরকার আছে শওকত মোল্লা থেকে নিয়ে শেখ শাহজাহান থেকে যত সাগরেদরা আছে, তারপরে ওই আরেকটা আছে ওদের কাইজার আছে, তারপরে একটা অভিষেকের একটা ক্রিমিনাল আছে, কি নাম ওর ভুলে যাচ্ছে, এরা সব মার খাবে। এদেরকে পাবলিক পিটিয়ে মেরে ফেলবে, যা অবস্থা চলছে। লিঞ্চিং হবে। মানুষকে যা অত্যাচার করছে, শেষ যাওয়ার সময় আরো অত্যাচারটা বাড়িয়ে দিয়েছে। আর সব থেকে মজার ব্যাপার, পুলিশ বাহাল তবিয়তে ভাগ নিয়ে বসে আছে। পুলিশ জানে এরা আছে, ডিএ না পেলেও ডিএ থেকে 4 ডবল পয়সা পাচ্ছে। ব্যাংকে দেখবেন কোন বেশিরভাগ পুলিশ অফিসার যারা সাধু আছে তাদের দেখবেন ওই ব্যাংকে টাকা থাকে, ওই বাড়ি খরচার জন্য ব্যাংক মানে মাইনা টাকা লাগে না বেশিরভাগ। কিছু কিছু ভালো লোক নেই এরকম বলবো না, ভালো লোকও আছে যারা এক পয়সা দুর্নীতির সঙ্গে যুক্ত থাকে না, তাদের জন্যই যতটুকু আইন রক্ষা হচ্ছে।
প্রসঙ্গত, রাজ্য জুড়ে শুরু হয়েছে সেবাশ্রয় শিবির। এই বিষয়ে তার কটাক্ষ, রাজ্যের সরকারি হাসপাতালগুলোতে চিকিৎসা পরিষেবা অমিল, অথচ সেবাশ্রয় শিবিরের নামে বাংলায় নাটক চলছে। বাংলার দুর্নীতি চরম সীমায় পৌঁছে গেছে।
হয়েছে কাঁচরা বাংলাতে
এই যারা নির্লজ্জরা সেবা আশ্রয় করছে তাদেরকে একটু ওদেরই সরকারি হসপিটালে নিয়ে যান, যাকে মমতা ব্যানার্জি সুপার স্পেশালিস্ট হসপিটাল নামে আখ্যা দিয়েছে। সুপার স্পেশালিস্ট হসপিটাল না বেড আছে, না বেড আছে, না বেড আছে, না বেড আছে, না চাদর আছে, না বালিশ আছে, না নার্স আছে, না ওষুধ আছে, না অক্সিজেন সিলিন্ডার আছে, না স্লাইন আছে, আর সেবা আশ্রয় করছে। কি নির্লজ্জ একটা হতে পারে মানুষ। মানুষকে এরা ভাবে বোকা, মানুষ ভুলে গেছে হসপিটালে গেলে ট্রান্সফার হয়, হসপিটালে গেলে কোনো ট্রিটমেন্ট হয় না, বিনা দালাল দিয়ে আপনি কোনো সরকারি হসপিটালে ভর্তি হতে পারবেন না।
প্রাইভেট কোম্পানি যদি
প্রাইভেট কোম্পানিকে দিয়ে সেবাশ্রয় করছে। দেখছেন না নৈহাটি হসপিটালের অবস্থা কি আছে, জেএনইউ এর অবস্থা কি আছে, আর দেখবেন না ওই এ করেছে কি নাম ওই মাতৃসদনে দেখবেন কি রেটে ওখানে ডক্টর পাওয়া যায়। এই দুর্নীতি চরম সীমায় চলে গেছে। হ্যাঁ, একটা যেন মানুষের, বাংলার মানুষের সহ্য সীমাটা অনেক বেশি।
এটা কি ভোটের আগে দেখানোর চেষ্টা করছে?
এটা অন্য জায়গা থাকলে, অন্য স্টেট থাকলে এদের নামে গণবিস্ফোরণ হতো।
তার দাবি, বাংলায় সমান্তরাল প্রশাসন চালাচ্ছেন অভিষেক ব্যানার্জি।
পাঁচালি।
দেখুন, এখন উন্নয়ন পাঁচালি বলুন, সেবাশ্রয় বলুন, যা দেখাবে সবটাই বুমেরাং হবে। মানুষ মানে কি বলা যায়, রিক্যাপ হয়ে যাচ্ছে। মানুষ দেখছে হসপিটালে গেছিলাম এই অবস্থা, এখানে এই কোথা থেকে টাকা নিয়ে এসে এই কাজগুলো করছে।
নিজের সরকারের স্বাস্থ্য ব্যবস্থাকেই চ্যালেঞ্জ।
হ্যাঁ, মমতা ব্যানার্জিকে তো অভিষেক ব্যানার্জি চ্যালেঞ্জ করছে কি মমতা চোর ছিল, আমি চোর না, মমতার কোনো অ্যাডমিনিস্ট্রেশন নেই, মমতার হসপিটাল ঠিক করতে পারে না, মমতা পুলিশ ঠিক করতে পারলো না, মমতার বিনা পারমিশনে মিথ্যা কথা বলে ওই গঙ্গাসাগরে সেতু নির্মাণ করছে, না কোনো এ হয়েছে, টেন্ডার হয়েছে, না কিছু হয়েছে। ওই তাজপুর পোর্টের মতন আদানিকে দিয়ে দিল, কখনো নিজের কাকে দিয়ে দেবে, এইসব করছে, মানুষকে বোকা ভাবছে।
প্যারালাল।
প্যারালাল অ্যাডমিনিস্ট্রেশন চলছে।